দেখার বিষয় হচ্ছে এটাই যে 500 টাকাতে আমি কীভাবে ফুল ট্যাঙ্ক করাচ্ছি। ছোট্ট ট্রিক্স আছে, যেই ট্রিক্সটি জানলে হয়তো তোমরাও পেরে যাবে, তাই তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে অনুরোধ করছি।
এই জায়গাটাতে স্ক্র্যাচ পড়েছে, নাম্বার প্লেট দেখো ছেঁচড়ে গেছে। তারপর
রয়েছি নেমুয়ার খুব কাছে মহাদেবপুর স্ট্যান্ডে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ নতুন লুক, নতুন হেলমেট এবং সেই পুরনো এসজে ক্যাম। তো আজকে হবে একটি নতুন মোটো ভ্লগ।
এবং গাড়ির অবস্থা কী সেটা তোমরা দেখতেই পাচ্ছ, গাড়িতে একদম তেল নেই এবং ঠিক সেই কারণেই আমি যাব হচ্ছে নেমুয়া পেট্রোল পাম্পে তেল রিজার্ভ করাতে। So let's go.
তো what is up বন্ধুরা, welcome to the another video of Saha Babuu YouTube channel. বন্ধুরা, আমার গাড়ির একটা একদম নতুন লুক আছে। একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট করেছিল আমার এই গাড়িটা, একটু হালকা করে ফেলে দিয়েছিলাম, সেই সময় গাড়িটার লুকিং গ্লাসে বেঁচে কিন্তু পড়েছিল, আর সেই জন্যেই আমি লুকিং গ্লাস দুটি রয়েছে, লুকিং গ্লাস দুটি কিন্তু খুলে দিয়েছি। তো এটা একটা গাড়ির নতুন লুক। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে এইরকম লুক ট্রাই করব, কারণ ইনস্টাগ্রাম বা অন্যান্য জায়গাগুলোতে আমি দেখি যে লুকিং গ্লাস ছাড়াই গাড়ি চালায়, তো ভালো লাগে দেখতে। তো সেই জন্য আমি আমার নিজের গাড়িটার লুকিং গ্লাস খুলে ফেলেছি। লুকিং গ্লাস ভাঙেনি, কী কী ক্ষতি হয়েছে আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। আমি যাবো হচ্ছে, দেখো কাটা চিপচিপ চিপচিপ করছে। আমাদের এখানে বেশ কয়েকটা বড় বড় বাম্পার দিয়েছে। অনেকদিন পর ফটো ব্লগে এসে কেমন লাগছে গায়ে। আমার হেলমেট হারিয়ে যাওয়ার পরে থেকে আমার ফটো ব্লগটা করাটা বন্ধ হয়ে গেছে। আর সেটার কাহিনীটা কি সেটাও আমি তোমাদেরকে আজকে বলবো, যে আমি কিভাবে হেলমেট হারালাম। হেলমেটটা জয় তারা। আমি এখন রয়েছি নেমুয়ার খুব কাছে মহাদেবপুর স্ট্যান্ডে। সব জায়গাতে ছোট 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 বাম্পার দিয়ে দিয়েছে জয় তারা। স্পিড ব্রেকার, শুধু লুকিং গ্লাস নেই, সেহেতু আমাকে স্লো করে তারপর দেখে শুনে বেরোতে হবে।
সো বেসিক্যালি আমি কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে জোশের তরফ থেকে অ্যামাজনে একটি ভাউচার পেয়েছিলাম, যে ভাউচারটি আমি 700 টাকা ভাউচার পেয়েছিলাম, কিন্তু আমি ইউজ কোনো মতেই করতে পারছিলাম না। কোনো রকমভাবে 200 টাকা ইউজ করেছি এবং 500 টাকা বহুদিন ধরে পড়েছিল। তো আমি একটি বুদ্ধি লাগিয়ে তো সেটি ইউপিআই ট্রান্সফার করি অ্যামাজন পে। তো মূলত সেই টাকাটা দিয়েই কিন্তু আমি আমার হাফ ট্যাঙ্কি তেল রিজার্ভ করালাম এবং বাকিটা নিজের পকেট থেকে রাখলাম। তার আমার বেসিক্যালি লাগলো হচ্ছে 500 টাকা। 500 টাকাতে আমি ফুল ট্যাঙ্ক তেল রিজার্ভ করিয়ে নিয়েছি। তো অ্যামাজন পে যে ভাউচারটি রয়েছে সেই ভাউচারটি বিভিন্ন রকম গেম, বিভিন্ন রকম ওয়েবসাইট থেকে পাওয়া যায়, তোমরা সেটা চাইলে ইউজ করতে পারো।
এখন পাম্প থেকে বেরোলাম।
গাড়ির ক্ষতি বলতে মেজর কোনো ইস্যু হয়নি, মেজর কোনো প্রবলেম হয়নি। প্রথম ক্ষতিটা হয়েছিল হচ্ছে এই জায়গাতে একটা ক্ষতি হয়েছিল, এই মুখে গাড়িটা পড়েছিল। এখানে যে লুকিং গ্লাসটি ছিল সেই লুকিং গ্লাসটা বেঁধে এই দিকে টার্ন করে এর ভরে গাড়িটা পড়েছিল। এইখানেও চোট লেগেছিলো, এখানেও চোট লেগেছিলো, এখানেও চোট লেগেছিলো। তো আমি সেইগুলো জিনিসগুলো মানে মেকওভার করে নিয়েছি। এই যে দেখো ভাই, নাম্বার প্লেট দেখো, নাম্বার প্লেট দেখো ছেঁচড়ে গেছে। তারপর হচ্ছে এই ইন্ডিকেটারের উপরে কিছুটা স্ক্র্যাচ পড়েছে। আর বডিতে সেরকম কোনো প্রবলেম হয়নি, এইখানে কিছুটা স্ক্র্যাচ পড়েছে। আর মেন হয়েছে হচ্ছে
এই জায়গাটাতে স্ক্র্যাচ পড়েছে, আর হচ্ছে মেনলি এইখানে কিছুটা জায়গাতে স্ক্র্যাচ পড়েছিল, তো পুরোটা কালার করিয়ে নিয়েছি। তো কালার করানোর ফলে এই জিনিসটা বোঝা যাচ্ছে না অতটা।
তো এই হচ্ছে বেসিক জিনিস। আর এই যে এইখানে দাগ পড়ে গেছে, স্ক্র্যাচ পড়ে গেছে। আরেকটা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে যে এই দিককার হ্যান্ডেলটা যেহেতু এই দিকে পড়েছিল, একটু হালকা বেন্ড হয়ে গিয়েছিল, তো সেটাও আমি ঠিক করিয়ে নিয়েছি। বেসিক্যালি প্রবলেম সেরকম কিছুই ছিল না। বেন্ড আমি এক মেকানিক বলছে যে কোনো প্রবলেম নেই, গাড়ির হ্যান্ডেল ওইরকম একটু একটু বাঁকা হয় ওইরকম মনে হয় থেকে থেকে, কিন্তু আমার মনে হচ্ছিল মেজারমেন্টে, আমার চোখের মেজারমেন্ট, আমার হাতের মেজারমেন্ট মনে হচ্ছিলো যে আমার একটু ডান দিকটা একটু হালকা টাল মনে হচ্ছে। তো সেই জন্য আরেকটা মেকানিক আমি দেখালাম, সেই মেকানিক বলছে যে হ্যাঁ একটু টাল আছে, তো সেটাকে ঠিক করে দিল সে। তো এই হচ্ছে ব্যাপার। তা মেনলি যেটা হেলমেটের ব্যাপার, যেটা আমার নতুন হেলমেট, তো এই নতুন হেলমেটটা নেওয়ার পিছনে কারণ হচ্ছে আমার গত হেলমেটটা হারিয়ে গিয়েছে। গাড়ি রাখি আমি বাড়ির বাইরে, তো যে জায়গাতে গাড়ি রাখি আমি হেলমেটটা খুলে টেবিলের উপরে রেখেছিলাম, রাখার পরে আমি গাড়িটা উঠিয়ে এসে দেখছি যে হেলমেটটা নেই, একদম পাশাপাশি জায়গা, মানে আমার যে জায়গা, যে রুমটাতে আমি গাড়ি রাখি তার একদম ঠিক পাশেই টেবিলটা রাখা। আশেপাশে খোঁজ নিলাম, কেউ কিছু বলতে পারছে না। তো যাকগে, এটা একটা ইনসিডেন্ট হয়েছে, যার জন্য আর কি আমাকে নতুন একটা হেলমেট নিতে হলো। হেলমেটটা খুব খুব যে ভালো একদম না, একদম যে খুবই খারাপ সেটাও না, রাফ ইউজ করার জন্য এনাফ, ঠিকঠাক। এই মাউন্টটাও তো আমার হেলমেটের সঙ্গে ছিল, এটা নতুন মাউন্ট না, এটা আমার বন্ধু অরূপের মাউন্ট। গিয়ে আমি এই মাউন্টটা নিয়ে এসে এই ক্যামেরাটা সেট করে ব্লগটা করলাম, তোমাদেরকে দেখালাম। আমার যে মাউন্টটা ছিল এই ক্যামেরার এসজে ক্যামের যে মাউন্টটা ছিল সেটা এর সঙ্গে সেট ছিল, তো সেটাও হারিয়ে গিয়েছে। সেটা এখন ভগবান জানে, সেটা আমার কাছে এক পিসই ছিল। এখন আমি কীভাবে কী ম্যানেজ করবো দেখা যাক, আমি অনলাইনে অর্ডার দিব খুব তাড়াতাড়ি। তো এটা একটা ছোট্ট ইনসিডেন্ট হয়েছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো। এইরকম মোটো ব্লগ যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে ফরওয়ার্ড করবে তোমার বন্ধুদের সঙ্গে, গ্রুপে, বিভিন্ন গ্রুপে ফরওয়ার্ড করে দেবে। আমি দেখা করছি তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে। পিস।